আমি নাম দিব না, এই সমস্ত যুগে ওই লোকটার কাছে খবর চলে যাবে, এই জন্য আমি নাম নিচ্ছি না। এমন কোনো আল্লাহর এক বান্দা, স্বামী স্ত্রী দুজনেই কোভিডে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি ছিল। স্ত্রী 9 দিনের মাথায় মরে গেল। টাকা কতটি আছে? আমার মতো মৌলবিটাকে যদি গুনতে দেয় তো সারাদিন সারা রাতে আমি ওদের চেরানা টাকা গুনতে পারবো না, এত টাকার মালিক। 8 দিনের মাথায় বিবি মরে গেল, স্বামীকে জানতে দিল না, স্ত্রীকে বাড়ি নিয়ে এসে কবর দিয়ে দিল। টাকা পয়সাওয়ালা লোক মিলিটারিদের হাতে, পুলিশের হাতে লাশ দেয়নি, লাশকে এখান থেকে নিয়ে এসে তারা মাটি দিয়েছে কবরস্থানে। 15 দিন পরে ছুটি পেয়ে বাড়ি এলো এই ভদ্রলোক। তারপরে এসে জিজ্ঞেস করছে, তোর মাকে কখন ছাড়বে রে? আচ্ছা, প্রশ্নটা শুনে ছেলেপিলার মনে বাজ পড়বে না, মাকে তো কবে ছেড়ে দিয়েছে বাপ। তো ছেলেটা যেমনি বলে, এই ভাইটা যেমনি বলেছে, আরে তোর মাকে কবে ছাড়বে রে, তো বাপের সামনে বসে বসে ফুফরে ফুফরে কাঁদছে। কাঁদছিস কেন রে? বড় বেটি MBBS এর ফার্স্ট ইয়ারে পড়ছে, ও কাঁদছে, ফুফরে ফুফরে কাঁদছে। আরে তোরা কাঁদছিস কেন রে? তো বলছে, বাজান, যে হসপিটালে তুমি ছিলে 3 তলায়, ওই হসপিটালের গ্রাউন্ড ফ্লোরে ছিল মা। মাকে 7 দিন আগে হসপিটালওয়ালা ছেড়ে দিয়েছে। আচ্ছা, বুঝতে পারেনি, তোর মাকে ছেড়ে দিয়েছে তো কাঁদছিস কেন? ওই যে হসপিটালওয়ালা ছেড়ে দিয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে নিয়েছে, মাকে ওইখানেই মৃত্যু অবস্থায় নিয়ে এসে মাটি দেওয়া হয়েছে, তুমি ওইখান থেকে জীবিত এসেছো। এবার চিন্তা করো তো বাজান, দুটোই মানুষ একই বাড়ির, দুটোই মানুষ একই বিছানার, তোমরা দুজন একসঙ্গে ঘুমাতে গেলে তোমরা কোভিড হয়ে কোথায় তো পূর্ণিয়ার হসপিটালে, ওখান থেকে মা এলো না, তুমি চলে এলে, মা চলে গেল কবরে, তুমি দুনিয়ায় থেকে গেলে, তাহলে তোমার নফসের গ্যারেন্টি কতখানি আছে? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ছেড়ে দিলেন কেন? তো এই জন্য ছেড়েছেন যে বাকি যে কটা দিন বাঁচবে তুমি নিজেকে শুধরে নাও, একটা দিনদার হয়ে হাই কোয়ালিটির ইমানদার হও, হওয়ার পরে কবরে যাও। আল্লাহ তাআলা এইটুকু সময় দিয়েছেন তোমাকে ভাববার জন্য। বেটা বেটির সামনে চোখের পানি ঝরিয়ে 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 বেচারি কাঁদলো আর কেঁদে কেঁদে বলছে, মা রে, ঠিক বলেছিস, আর আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করব না। পয়সার কি গরম আছে? পয়সার যদি গরম থাকতো তোর মা মরবে কেন? আল্লাহ যে আমাকে নিল না, ছেড়ে দিল, আল্লাহ তো নিয়ে নিত। তোর মাকে নিয়েছিল সপ্তম দিনে, আমাকে নিয়ে নিত অষ্টম দিনে, না নিয়ে আমি 16 দিনের মাথায় ছুটি পেয়ে এলাম। তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার মঙ্গল চাইছেন। প্রত্যেক মানুষের জীবন একটা টার্নিং পয়েন্ট আছে, ওই টার্নিং পয়েন্টে তার মগজ ঘুরে তারপরে সে সোজা হয়ে যায়। আর অনেক অনেক মানুষ আবার সোজা হয় না। জানেন, একটা লোক ইতিহাসে প্রসিদ্ধ, তার নাম হলো ফাজল বিন আয়াজ। এর লোকটার বাড়ি হলো খোরাসানে। সেই খোরাসানি লোক লুটতারাজি করত, রাস্তাকে ঘিরে নিয়ে ছিনতাই করত। সে ছিল সে যুগের ডন। টাকা পয়সার অভাব ছিল না। তিরমিজির হাদিস আছে, ইন্নাহু লা ইয়াতাওয়াররাউ মিন যামবিন ইল্লা ফাআলাহু। কোনো একটা গুনাহকে দেখে দিল কাঁপতো না, কতল দেখে মন কাঁপতো না, কোনো মানুষকে চড় মেরে দিতে তার মন কাঁপতো না, কোনো মানুষের ধনকে দিনের বেলায় লুটে নিতে মন কাঁপতো না, মানুষকে ঠাটিয়ে দিতে তার মন কাঁপতো না। এমনই শক্ত মনের মানুষটা ছিল, যে কোনো পাপ, যে কোনো পাপ সে জীবনে করেছে, এত বড় পাপী। তার একটা ভালোবাসা ছিল। রাতের বেলায় ভালোবাসা মহিলার কাছে যাচ্ছে, তো সিঁড়ি বেয়ে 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 উপর তলাতে যাবে, ওইখানে তার প্রাণ প্রেয়সী আছে, তার সাথে শারীরিক সম্পর্ক কায়েম করবে, এই জন্য যাচ্ছে। তো যাওয়ার কালে সিঁড়ি বেয়ে বেয়ে যে উঠছে, তো সিঁড়ির 2 নম্বর স্তরে এসে একটা ছোট জানালা দিয়ে পার্শ্বেকার কামরাতে দেখছে একটা মোমবাতি জ্বলছে। সে তো আদি যুগের কথা। মোমবাতিটার পাশে একটা রেহেলের উপরে কোরআন রাখা আছে, আর একটা 70-75 বছর বয়সের দাড়ি পাকা, চুল পাকা মানুষ এমনি করে মাথাটাকে নিচু করে দিয়ে একটা কোরআন পড়ছে। তো কোরআনের কোনটা আয়াত পড়ছে? যে পড়ছে সেও আরবি জানে, যে শুনছে তার মানে ফুজাইল, এ হলো ডাকাত, সেও কিন্তু আরবি জানে। কোরআনের আয়াতটা পড়ছে, ওই ভদ্রলোক কোনার ভেতরে, ও জানে না যে আমার তেলাওয়াত বাইরে চলে যাচ্ছে, কেউ শুনতে পাচ্ছে। কি আয়াতটা পড়ছিল? তখন বুড়া মানুষটা তেলাওয়াত করে বলছে, আলাম ইয়ানে লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। এখনও কি তোমাদের সামনে সময় আসেনি যে আল্লাহ তাআলা আসমান থেকে যে বিধান বহি নাজেল করেছিলেন, সেই বিধান বহিটাকে পড়বে, আর পড়ার পরে নিজের মনের ভেতরে একটু তাকওয়া তৈরি করবে, একটু পরহেজগারি তৈরি করবে। এখনও কি তোমাদের দিল আল্লাহর ভয়ে একটুখানি নরম হবে, এমন কি সময় তোমাদের আসেনি? আয়াতটার তর্জমা হলো এই। সময় কি হয়নি? তোমাদের টাইম হয়নি? পড়ছে তো নিজে, জানালা দিয়ে শুনতে গিয়ে ওই ছোট গুলগুলি দিয়ে আওয়াজটা কানে চলে এলো। এই ডাকাত নিজের জায়গাতে স্থির দাঁড়িয়ে আছে। কি শুনলো আল্লাহ? আলাম ইয়ানে, টাইম হয়নি? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর কথাগুলোকে শুনতে গেলে নিজের অন্তরের ভেতরে একটু খাসিয়াত, ভয় সৃষ্টি হবে, এমন টাইমটা কি আসেনি? আমার বয়স কত? হ্যাঁ, আমার বয়স কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার বয়স তো 45 বছর, তাহলে তো আমার টাইম চলে যাচ্ছে। তো আমি আল্লাহর ভয়ে নিজেকে একটুখানি ভয় কেন করি না? আমি কতকাল এরকম করে চলবো?
একটা আয়াত কেউ পড়ছিল, চলে আসলো কানে, ওর ঘটনার সঙ্গে মিলে গেল যে আমি একটা এমন বিদ্রোহী মানুষ, আমি একজন এমন নাফরমান দাজ্জাল মানুষ যে আমার মতো মানুষটার গায়ে ফিট হয়ে যাচ্ছে আয়াতটা যে কতদিন আর সময় নিবি। সিঁড়ি বেয়ে আর উপর ছাদে গেল না, ওখান থেকে এক পা দুপা করে নিচে নামতে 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 বাড়ি আসছে। বাড়ি যে আসছে তো দুই চোখের কোনা দিয়ে পানিগুলো নেমে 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 এগুলো পর্যন্ত চলে এসেছে। আল্লাহ কাঁদছে কেন? কি শুনলাম মালিক, জীবনে কোরআন পড়ি না তো মর্ম বুঝি না। আল্লাহ তুমি কোরআনে এমন কথাটা বলেছ, কাকে? তো মনে হচ্ছে আমাকে, আর কাউকে তুমি বলনি। এর মানে কি, আমি যে মানুষের গলায় ছুরি চালিয়ে মাল ছিনতাই করে নিচ্ছি, তো এখনও কি আল্লাহর ভয় হৃদয়ে আসেনি? তুমি যে জিজ্ঞেস করছো কোরআনে, এখনও কি টাইম আসেনি? হ্যাঁ মালিক, টাইম চলে এসেছে। আজ থেকে কোনো মানুষের মাল ছিনতাই করব না, আজ থেকে কোনো মানুষের গলায় ছুরি চালাবো না, আজ থেকে ওই কোঠাতে গিয়ে ওই মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক, হারাম সম্পর্ক কায়েম করব না। আমার বয়স হয়ে গেছে, আমি সব কাজ ছেড়ে দিলাম। তোমার কোরআনের একটি মাত্র আয়াত আমার মগজে ঘন্টা বাজিয়ে দিয়েছে, আমি আর এ পথে থাকবো না। তওবা করে নিলেন। নেওয়ার পরে বয়স্ক মানুষ, 35 বছর 38 বছর বয়সের মানুষ, সবকে ছেড়ে দিয়ে তওবা করে নেওয়ার পরে মক্কা চলে গেলেন। আরবি পড়তে শুরু করলেন, ওস্তাদের কাছে বসতে শুরু করলেন। পড়তে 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 শেষ পর্যন্ত বড় মাওলানা হয়ে গেলেন। বড় মাওলানা হয়ে যাওয়ার পরে হাজার হাজার ছাত্র, হাজার হাজার ছাত্র দুনিয়াতে ছড়ালেন। তারপরে তাকে হারাম শরীফের ইমাম বানিয়ে দেওয়া হলো। ইমামতি করতে করতে আল্লাহর এ বান্দা কবরে চলে গেলেন। কালকে কি ছিল? কালকে ছিল ডাকাত, আজকে কি হয়ে গেল? খানা কাবার ইমাম। ইমামতি করতে করতে কবরে যাচ্ছে। কেন এমন হলো? কে পাল্টালো? টার্নিং পয়েন্ট কোনটা? তো বলছি এই আয়াতটা। তো আপনার জীবনে এমন একটা ভাইটাল সময় চলে আসবে, কোনো না কোনো একটা দিন আপনারও মগজের তালা খুলে যাবে। জানেন, যখন মক্কা বিজয় হলো, তো মক্কা বিজয়ের দিন রসুলুল্লাহ 12টা লোকের নাম লিখলেন কাগজে। আর 12টা লোকের নামের ভেতরে 8টা পুরুষ লোক আর 4টা মহিলা। 12 জন লোকের নাম লিখে কাবার দেয়ালে লটকিয়ে দিলেন। আর দেওয়ার পরে বললেন, ও লোকেরা, এই 12 জন লোকের ভেতরে যাকে পাও, যেখানে পাও, কচু কাটা করে দাও, এর রক্তের দাম নেই, মূল্যহীন ঘোষণা করা হয়েছে রক্তকে, মূল্যহীন, দাম নেই রক্তের, কাটো, যেখানে পাবা কাটো। অন্য বর্ণনাতে এসেছে, ওরা যদি কাবার চাদরকে ধরে বসে থাকে তবুও পিটো, তবুও ওকে মারো।
কত ভয় হলো মানুষের জানে। একটা জোয়ান ছেলে ছিল ওই লিস্টের ভিতরে, তার নাম হলো ইকরামা, আবু জাহালের বেটা। আর শিখবেন তো, ইকরামা আবু জাহালের বেটা, যে মারদুদ পাকা মুশরিক, নবীজির জমানাতে আল্লাহ রসুলের সাথে বেহুরমাতি করেছিল আর মারা গেছিল আবার বদরের যুদ্ধের দিন। এরই বেটা হলো ইকরামা বিন আবি জাহাল। জান বাঁচাবার তাগিদে বাড়ি ছেড়ে পালিয়ে গেল ইয়ামান দেশে। তো ইয়ামান পালাতে গেলে লোহিত সাগর পার করতে হবে। লোহিত সাগর জায়গায় জায়গায় কম চওড়া হয়ে গঙ্গা নদীর সমান হয়ে যাচ্ছে। গঙ্গা নদীতে এপারে উঠেছে আর ওই পারে যাবে, আর যাওয়ার পরে চলে যাবে ইয়ামান দেশে। তো যখন নদীতে উঠে নৌকাতে বসেছে, 15 মিনিট পরই তুফান শুরু হয়ে গেল। এত তুফান যে নৌকা এমনি করে আর এমনি করে এমনি করে। তো যখন ওই রকম ঠেলাতে পড়ে যায় কি না, তখন লোক বলে, আল্লাহ বাঁচিয়ে লো, আর আসবো না, এ কাজে যাবো না, আল্লাহ জি আর জীবনে কোনোদিন নৌকাতে চড়বো না আল্লাহ। এইরকম করে খুব আল্লাহ তাআলাকে সাক্ষী করে যে না, আর করবো না, আর করবো না, আর করবো না। যখন তুফান শুরু হয়েছে তো নৌকাতে যতগুলো যাত্রী ছিল সব তখন আল্লাহকে ডাকতে শুরু করেছে। ওদের আল্লাহর নাম কি আর ডাকছে কেমন করে, তো খেয়াল করুন কথার দিকে। কি বলছি? ও হবল, ও লহবল, ও লাত, ও মানাত, ও ইয়াগুস। যার বাড়িতে ইয়াগুস খোদা পূজনীয়, তারা ইয়াগুসের নাম ধরে ডাকছে, ভগবান ইয়াগুস বাঁচাও, বিপদে পড়ে গেছি। যার বাড়িতে লাত দেবী আছে, ও লাত দেবীর ভক্ত, অমনি করে বলছে লাত বাঁচাও, লাত বাঁচাও, লাত বানাও বাঁচাও। কারো বাড়িতে মানাত দেবী আছে, ও ওর পূজা করে, ও তখন বলছে মানাত বাঁচাও, মানাত বাঁচাও, মানাত বাঁচাও। ওই টাইমে ইকরামা বিন আবি জাহাল বলছে, আমি তো মক্কার লোক, আমাদের কাবার পাশে তো 360টা মাবুদ আছে, আমি সবগুলো মাবুদকে বিশ্বাস করি, তাহলে তোমাদের সাথে একসাথে আমরা বলি ও লোহ বল, ও লোহ বল, হবল বাঁচাও, হবল বাঁচাও। নাবিক যেটা ছিল, নাবিক তখন বলছে, ও চাস্তো ভাইরা, এগুলা খোদা এই তুফানে বাঁচাতে পারবে না। যদি তুফান থেকে কেউ বাঁচাই তো যেটা আসমানে আল্লাহ আছে ওই আল্লাহকে ডাকো। আরবের মুশরিকরা আসমানের আল্লাহকে বিশ্বাস করত, একদম কোরআনের কথা। লাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজা লা ইয়াকুলুন্নাল্লাহ। ওরা সবাই জানে আসমানের মালিক আল্লাহ, ওরা সবাই জানে আসমানের উপরে একটা মাবুদ আছে, তাকে আল্লাহ বলা হয়। কিন্তু এরা হলো মুশরিক জাত, এরা এই সমস্ত নকল খোদাগুলোর পূজা করত, তার জন্য এদেরকে মুশরিক বলা হয়। তখন নাবিক বলছে, ও ভাইরা, তোমরা এই দুনিয়ার খোদাগুলোকে ডেকে আজকে নাজাত পাবে না। যদি নাজাত পাওয়ার ইচ্ছা থাকে তাহলে পরে তোমরা এক আল্লাহকে ডাকো। আল্লাহ যদি নাজাত দেয় তো বাঁচবে, না তো নৌকা রসাতলে ডুবে যাবে, সবাই গায়রত হবে।
তখন এরা সবাই বলছে তাহলে আল্লাহকে ডাক, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ঠেলার নাম বাবাজি। এখন আল্লাহকে ধরেছে। তখন আল্লাহ তাআলা এই ঘটনাটাকে সাক্ষী করে কোরআন মাজিদে একটা আয়াত নাজিল করে বলছেন, কুল মাইয়ুনাজ্জিকুম মিন জুলুমাতিল বাহরে ওয়াল বাহরে। এ লোকেরা, তোমরা আমাকে জবাব দাও, আমি জিজ্ঞাসা করছি, যখন সমুদ্রে তুফান উঠে যায় আর যখন তোমাদের দেশে 150 কিলোমিটার বেগে সাইক্লোন চলতে শুরু করে দেয়, তখন ওই রকম সাইক্লোনে আর ওই রকম ঝঞ্ঝাই ঝড় তুফানের কালে কে তোমাদেরকে নাজাত দেয়? কে তোমাদেরকে নাজাত দেয়? কাকে তোমরা ডাকো, ডেকে কল্যাণ পাও? একমাত্র আমি আল্লাহ। আমার হুকুম হতে গেলেই আমি ঝঞ্ঝাকে থামিয়ে দেব, ঝড় তুফানকে আমি রুখে দেব। আমি আল্লাহ, আমার ইচ্ছা হলে তোমার নৌকাটাকে ডুবতে দেব না, আর আমার ইচ্ছা হতে গেলে নৌকাটাকে আমি ডুবিয়ে শেষ করে দিতে পারি। তাহলে সমুদ্রে এবং ডাঙাতে যেখানে তুফান উঠুক না কেন, তুফানের কালে যদি তোমরা ডাকবে তো কাকে? তো একমাত্র আল্লাহকে। আল্লাহ ডেকে নৌকা কিন্তু বেঁচে গেল, নৌকা বেঁচে গেল, সেদিন ডুবলো না। ওপারে যাওয়ার পরেই ইকরামা তখন খালি এমনি করে চুলকাছে আর টাউরি লাগা মুরগির মতন করে কইছে, হ্যাঁ হ্যাঁ, যদি এটাই হলো তো কি জন্য ঝগড়াটা করলাম নবী মুহাম্মাদের সাথে? কাজিয়াটা না করে যদি আগে ওকে মেনে নিতাম তাহলে তো আমার নামে এই লিস্টটা আসতো না, ওয়ান্টেড লিস্টে, আর আমাকে মার্ডার কেসের আসামি বানাইতো না। কি ভুল হয়ে গেল, কি ভুল হয়ে গেল? নাম তো কাটা যাবে না, আজ পালিয়ে গেছি তো গেছি, চলে যাব। এমন দেশ চলে গেল। এখন আমি এদিকে টেনে আনছি না ঘটনাকে, ঘটনা টানতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। মোট কথা হলো এই, ওর স্ত্রী ছিল মুসলমান আর ই হলো মুশরিক। তখনকার দিনে বিবাহ ভঙ্গ হতো না, কেন ইসলাম নতুন, রসুলুল্লাহ তখন ভাঙেননি বিবাহটাকে। ওর স্ত্রী বলছে, আল্লাহ রসুল, আমার স্বামী তো ডরে পালিয়ে গেছে, আর আমি একটা বেটি ছেলে বাড়িতে কেমন করে থাকবো? তো আমি আমার স্বামীকে খুঁজতে যাব, ওকে নিয়ে আসবো ডেকে, ওকে বুঝাবো, ওকে সুঝাবো। তো ওকে যদি আমি নিয়ে আসি তো আপনারা আবার মার্ডার করবেন না তো? আপনি নিরাপত্তা দেন। রসুলুল্লাহ বলছে, যা, তোর স্বামীকে নিরাপত্তা দিলাম, যেহেতু তুই একটা মহিলা মুসলিম, তোর খাতিরে তোমার স্বামীকে নিরাপত্তা দান করলাম, ওকে মার্ডার করা হবে না, যাও। এবার গেল মেয়ে ছেলেটি এক মাস খোঁজাখুঁজি করার পরে ইকরামা বিন আবি জাহালকে ধরে নিয়ে আসলো মদিনায়। মেয়ে আর বিবি সামনে এসেছে। রসুলুল্লাহ বলছেন, মুখ কেন লুকাইছো যে, মুখ ছাড়ো না। মুখ ছেড়ে তারপরে বলছে, আল্লাহ রসুল, বিগত দিনে যা কাজ করেছি মুখ ছেড়ে কথা বলবার মতো নয়। নবীজি বলছেন, আগেকার গুনাহ মাফ যদি ইসলাম কবুল করে নাও, একটাও তোমার পাপ পাপ লেখা যাবে না, তুমি কবুল করবে ইসলাম? সঙ্গে সঙ্গে নবীজির হাতে হাত দিয়ে ইমান কবুল করে নিচ্ছে। এবার তাকে জিজ্ঞেস করা হলো, তুমি যে আমার সাথে ইমানে বন্ধনে একত্রিত হয়ে গেলে, তো এক বছর আগে কেন হলে না?
6 মাস আগে কেন হলে না? এর জবাব কি এলো? আমার চোখটা খুলেছে কোথায়? সমুদ্রের সফরে। যদি সমুদ্রের সফর না করতাম তো আমার বিবেকের দরজা খুলতো না। সেই দিন আমি যখন বেঁচে গেলাম আল্লাহর নাম নিয়ে, লাতের নাম নিতে মানা করলো, উজ্জার নাম নিতে মানা করলো, তো ঠিক আমি নাজাত পেয়ে গেছি। তখনই আমি শুনতে পেলাম কোরআনের আয়াত, কুল মাইয়ুনাজ্জিকুম মিন জুলমাতিল বাররি ওয়াল বাহরে। সেদিন আমার ইয়াকিন হয়ে গেল মনের ভেতরে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমাকে না ধরে আর তোমাকে না মেনে আর দূরে থাকবো না, যেমন করে হোক মদিনা যাব, রসুলুল্লাহকে মানবো, তাহলেই আমার সব কল্যাণ হবে। টার্নিং পয়েন্ট কোথায় তৈরি হলো? সমুদ্রে। আপনার কবে হবে? আপনার কবে হবে? যদি আপনার তিনটা বেটা বাচ্চা থাকে, দুটা বেটি থাকে আর একটা বেটা থাকে, যদি বেটাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন মেরে দেয়, আপনি কি বলবেন? আপনি কি বলবেন? বলবেন যে আল্লাহ তাআলার চোখ নেই, নাউজুবিল্লাহ। একটা বেটি গালা নিয়ে নিত, বেটাটাকে কেন নিল? এই, ওটা কথা বলার নয়। তোর জমিতে যে ভুট্টা লাগানো আছে, ভালো ভালো গাছ সবই আছে, তার ভিতরে একটা মোটা কড়া গাছটা, ওটাতে রুই লেগে গেছে, অন্যান্য বেলা তো রুই লাগেনি। তুই বলবি রুই তোর চোখ ছিল না যে মোটা গাছটাতে লাগতে গেলি? না, রব্বুল আলামিনের মশিয়াত, যখন যেটা চাইবেন সেটাই হবে আর সেটাই তিনি করবেন। সুতরাং কে আগে বললো কে পাছে বললো এর ব্যাপারে এতরাজ করা যাবে না, আপত্তি তোলা যাবে না। তো কত মানুষের হয় কি, ছেলে পিলে মরে গেলে ওর ভিতরে পরিবর্তন আসে। কত মানুষ হয় কি, পাপ করে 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 যখন ওর চুল টুল পেকে যায়, তখন হঠাৎ একটা সময় আসে, কোন মৌলবীর কোন মাওলানার হয় কথা শুনে অথবা কোনো কিতাব পড়ে, তখন ওর মনের ভেতরে বিগলিত অবস্থা সৃষ্টি হয়। তখন বলে যে আল্লাহ, আমি আর এগুলো করব না, আমি নিজেকে বদলে নিব আল্লাহ। কথা শেষ করে দিচ্ছি, জাড়ের দিন, শীতের দিন, আপনাকে কথা দিয়েছিলাম যে 1 ঘন্টার বেশি বলবো না, তো কথার উপর আমি কায়েম আছি, আপনি আর পালাইয়েন না। সাথে একটা কথা খালি বলে দিচ্ছি, দেওয়ার পর আপনাকে আমি ছেড়ে দেবো। এরা রুখতে পারবে না আমাকে, কেন যে জালসার খবর আছে যে 12টাতে শেষ হবে, কিন্তু কারণবশত 12টায় শেষ করা যায়নি, একটুখানি টাইমটা বেড়ে গেছে, তো বেড়েছে তো বেড়েছে, এই ছেড়ে দিলাম আপনাকে। সেটা কথা হলো এই, তুফাইল বলে একটা লোক ছিল বানি ইসরায়েলদের ভিতরে। তুফাইল কেমন লোক? যে কোনো পাপ ও করেছে নিজের জীবনে, পয়সার গরম। যদি কোনো মানুষের কাছে পয়সা বেশি হয়ে যায়, তাহলে মানুষের চরিত্র হলো একাধিক নারীর কাছে গমন করা। কথা ঠিক বললাম না বেঠিক বললাম, বাড়িয়ে ভাববেন। কোনো মানুষের যদি পয়সা বেড়ে যায়, তাহলে প্রথম খাসলত হবে কি, একাধিক নারীর কাছে গমন করা। এখানে যায়, ওখানে যায়, এ নারীকে ধরে, ওই নারীকে ধরে, সংস্পর্শে আসে। একদিন এক মহিলাকে ওর চোখের সামনে ভালো লেগে গেল। তো মহিলা বলছে, আমারও তখন দরকার ছিল পেটের জ্বালা, কিছু দানা পাবো।
কিছু দানা নিব। তো এ আমাকে যে ভালোবেসে নিয়েছে, ওর চোখে যে আমি পড়ে গেছি এটা আমি জানি না, কিন্তু জানি যে সচ্ছল মানুষ, ধনী মানুষ। আমি এই লোকটার কাছে এসে বললাম, আমার কিছু প্রয়োজন ছিল ভাই, আমাকে যদি 1-2 মাসের জন্য 3 কেজি 4 কেজি আটা দিতে, তো আমার অত একটা মাস 20টা দিন চলে যেত, আমি তোমাকে শোধবোধ করে দেব। তো কিফল বলছে যে তোমাকে 5 কেজি আটা কেন, গোটা বস্তা তোমাকে দিয়ে দিব, তুমি আমার কথা শোনো, আমি তোমার কথা শুনবো। তো কি আমাকে তোমার কথা শুনতে হবে? তো সরাসরি প্রস্তাব দিয়ে বলছে, তোমাকে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করতে হবে একবার। তুমি যদি নির্জনে আমার সঙ্গে মিলিত হও, তাহলে এতটি দাবি তোমার সব ফ্রিতে দিয়ে দেওয়া যাবে, আমি একবার তোমার কাছে টাকা চাইব না। তো নবীজি বলছেন, মানুষের কাছে যখন দরিদ্রতা চলে আসে তখন মানুষটা কুফুরের দিকে হাঁটে। কেন? যখন দরিদ্র হয়ে যাবে মানুষ তখন ওকে অন্যায় কাজ করতে দেরি লাগবে না। মানে কুফুরের দিকে হাঁটা মানে কি? পেটে ভাত লাগবে, যেমন করে পাই তেমনি করে আমি কামাই করব। তখন মানুষ হারাম কাজ করবে। কত নারী পেটের জ্বালাতে নিজের ইজ্জত বিক্রি করে, আর করছে কিসের জন্য? পেট চালাবো তার জন্য। ইজ্জত বিক্রি করে পেট চালা। এই জন্য রসুলুল্লাহ দোয়া করতে বলেছেন, বাবারে মাঝে মাঝে তোমরা দোয়া করে, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল ফাকরে ওয়াল কুফরে। আয় আল্লাহ, এমন তুমি দিন আমাকে দিও না যে আমি আমল করতে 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 এমন এক পর্যায়ে চলে যাই যে আমি কাফের হয়ে যাব। আল্লাহ ওই দিন আমার জীবনে আনিও না। আর একটা দোয়া আপনাকে করতে হবে কি, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল ফাকরে, আল্লাহ তাআলা তুমি আমাকে এমন ফকির করিও না, এমন অভাবী করিও না যে আমাকে টানা 3 দিন 4 দিন 5 দিন 6 দিন আমার পেটে দানা যাবে না আর অনাহারে পড়ে থাকবো। যদি আমি ফকির হয়ে যাই তাহলে আমাকে তখন করতে হবে কি, হাত বাড়াতে হবে। আর আমার ইজ্জতকে বিক্রি করে হতে গেলেও, চুরি করে হতে গেলেও আমার পেট আমাকে চালাতে হবে। আর তখন যদি ওই কাজে যাই তো আমি কাফের হয়ে যাব। আল্লাহ তুমি আমাকে ফকিরি থেকে বাঁচাও। নবীজি দোয়া করেছেন, করতে বলেছেন আপনাকে। এই মহিলা বলছে, যদি তুমি আমার কাছে টাকা না নাও আর আমাকে আমার শরীরটা দিয়েই যদি এটা আমি মাপ পেয়ে যাই, তাহলে পেটের দায়ে আমি এ কাজ করতে রাজি আছি। ঠিক টাইমে চলে এলো, নির্জন জায়গাতে দুজন একত্রিত হলো। একত্রিত হওয়ার পরে, এটা গোপন কথা, আপনি শুধু ইশারা ইঙ্গিতে বুঝে নেন। সেটা কি? যখন শারীরিক সম্পর্ক কায়েম করার জন্য ওই মহিলাকে রাতের অন্ধকারে কোনো একটা ফাঁকা জমিনে গিয়ে তাকে শুইয়ে দিয়েছে, তো সেই সময় মহিলা শুধু থরথর থরথর করে কাঁপছে, শুধু কাঁপছে। তো এই ব্যক্তি প্র্যাকটিক্যাল করতে যাবে, তার আগেই ওর শরীরে যদি হাত দিয়ে দেখছে তো থরথর থরথর করে মহিলা কাঁপছে। তখন বলছে, এই লিমাযা তাতাহাররাক আ উকরিহতুকা, এই মেয়ে ছেলে, এত হিলছো কেন, এত দুলছো কেন? এই কাজের সময় কি কেউ এত হেলা নড়া করে নাকি? চুপচাপ পড়ে থাকো জমিনে, এত নড়াচড়া কেন করছো, এত হিলাহিলি কেন করছো? আমি কি তোমার উপরে জুলুম করছি নাকি? আমি কি তোমার উপরে জোর জবরদস্তি করছি নাকি? তুমি রাজি আছো বলেই তো আমি এই কাজ করতে যাচ্ছি, তাহলে তোমার হাত পাগুলো এত কাঁপছে কেন? কাঁপে কেন? তখন মেয়েটি বলছে, ইন্নী মা ফাআলতু যালিকা ফি হায়াতি কাত্তু। ওরে আমার ভাই, আমি এ কাজটা জীবনে কোনোদিন কারোর সাথে করিনি, এবং আমি জানি যে এ কাজটা একমাত্র স্বামীর সাথে হালাল, আর স্বামীকে বাদ দিয়ে দুনিয়ার কোনো রাজা সম্রাট চলে আসতে গেলেও তার সাথে আমার হালাল নয়। অথচ তোমার সামনে আমি হারাম কাজটা করতে যাচ্ছি কেন? তো আমার পেটের জ্বালায়। তখন আমার ভেতরটা এমনি এমনি করছে আর বলছে, আমাকে যদি আমার রব একদিন জিজ্ঞেস করে বলে, এই বান্দি, কিসের জন্য এত বড় অন্যায় কাজ করতে গেলি? তোর পেটটা এতই কি কাঙাল হয়ে গেছিল যে তোর লজ্জাস্থানকে কেন বেচতে গেলি? এই প্রশ্নটা যখন মগজে আসছে, তখন ভিতরটা আল্লাহর আযাবের ভয় এমনি এমনি করছে, তার জন্য কাঁপুনি শুরু হয়েছে আর তার জন্য দেহটা হিলছে। এছাড়া আমি নারাজ আছি এমন কথা নয়। তুমি তোমার কাজ করো। আরে, তোমার আল্লাহর ভয়ে তোমার শরীর কাঁপছে? আমি তো এর আগে হাজার হাজার এ কাজ করেছি, তো আমার তো শরীর কাঁপেনি। তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলে ভাবতে পারিনি? এই নির্জন রাতে তোমাকে আমি পেয়েছি বলে তুমি একদিন এসেছো আমার কাছে, আর তাতেই তুমি বলছো আল্লাহ যদি আমাকে ধরে তো আমি কি জবাব দেবো? এই জন্য তোমার শরীর কাঁপছে। আর আমি 10, 20, 30, 40 হাজার বার করে করে দিলাম, তো আমার জীবনে কাঁপলো না। আউজুবিল্লাহ, আউজুবিল্লাহ। কাজ থেকে গেল, আরম্ভ হলো না। মহিলার শরীরের উপর থেকে সরে গেল। যাওয়ার পরে বলছে, তোমাকে যেটি জিনিস দিয়েছিলাম আল্লাহর ওয়াস্তে দিয়ে দিলাম, এবার আমি বাড়ি যাব। বাড়ি যাওয়ার কাল আমি এখান থেকে কান্না করতে করতে যাব। আমার রবকে বলবো এখন রাত, আমি সকাল পর্যন্ত রব তোমাকে ডাকবো। এই রব, একটা মেয়ে যদি একদিন পাপের কাজে এসে এতটুকু কাঁদতে পারে, তা আমি যে আমার জীবনটাকে বিলীন করে দিয়েছি পাপের কাজে, তাহলে আমাকে কতটি কাঁদতে হবে? এই আল্লাহ, আমি কি জোরে জোরে কাঁদবো না আস্তে আস্তে কাঁদবো? এই আল্লাহ, শুধু আমি আওয়াজ করে কাঁদবো না চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদবো? কেমন করে আমি কাঁদবো আমি ভেবে পাই না। কাঁদতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে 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 শেষ পর্যন্ত যখন ঢের রাত হয়ে গেল, তো নিঢাল অবস্থাতে বাড়ির দরজায় গেল, আর বাড়ির দরজাতে গিয়ে ওই রাত্রিতেই মরে গেল। বানি ইসরায়েলদের নিয়ম কি ছিল? কোনো মানুষ পাপ করতে গেলে আল্লাহর পক্ষ থেকে তার ঘরের দরজাতে লেখা থাকতো, তুমি এই জরিমানা দাও, তোমার পাপ মাফ হবে।
কেউ চুরি করেছে, তার পাপ যেটা মার্জনা হবে সেটা তার দেওয়ালে লেখা থাকতো, আল্লাহর পক্ষ থেকে ওই কাজ করতে গেলে সে মাপ পেয়ে যেত। এবার লোকেরা মনে মনে ভাবছে সকাল হয়ে যাচ্ছে, কিফিল বাইরে কেন আসে না, কিফিল চায়ের দোকানে কেন আসে না? কে খবর দিল যে কিফিল মারা গেছে। তো লোকেরা সবাই বলছে কিফিল মারা গেল তো কি হলো, দুনিয়া চলুক, ওর মতন লোকটা মারা যাওয়াতে কি যায় আর কি আসে, একটা বদ লোক, একটা বদতামিজ লোক, একটা ডাকাত লোক, একটা ব্যভিচারী লোক মরে গেছে তো মরে গেছে। আর লোক এসে বলছে খবরদার, ওই লোকটাকে তোমরা আসামি বলিও না, খবরদার ওই লোকটাকে তোমরা ডাকাত বলিও না, যাও আর ঘর দরজাতে যাও, যাওয়ার পরে দেখো যে কি লেখা আছে আল্লাহর পক্ষ থেকে, কে লিখে দিয়ে গেছে। সব বানি ইসরায়েলদের দরজাতে লেখা থাকতো যে পাপ করতো তার। আজকে তিরমিজির হাদিস প্রমাণ করছে কি, আল কিফিলো মাগফুরুল্লাহু, ওর ঘরের দরজায় চোকাটে লাল করে লেখা আছে কিফিলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। কাজে দুনিয়ার মানুষেরা তোমরা কলম চালাতে চেষ্টা করিও না, উল্টা পাল্টা মন্তব্য করিও না। কিফিলকে যদি আল্লাহ মাফ করে দেয় তো তোমরা কেন মাটি দেবে না? সমস্ত গ্রামের লোক মিলে জুলে কিফিলকে মাটি দিল, কিফিল কবরে গেল। তো জীবন এদিকটার ছিল কালিমা মুক্ত, কালিমা লিপ্ত জীবন। আর মরবার আগের দিন রাত্রিতে টার্নিং পয়েন্ট ঘুরলো। কোন জায়গাতে? একটা মহিলা তাকে ঘুরিয়ে দিল, তার মগজে নাড়া দিল। রাতের বেলায় রব্বুল আলামিনের কাছে কাঁদলো, কেঁদে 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 মাপ চাইলো, পাপ আর করবো না আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোর কাজ হলো পাপ করা আর আমার কাজ হলো মাপ করা। কবে আসবে আপনার জীবনে? কাজে লাগান সময়টাকে, কাজে লাগান। বয়স হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেল, কালো কেশ যত সাদা হয়ে গেছে, চামড়া গিয়েছে জুলে, শক্ত জিনিস চিবাতে পারো না, সব দাঁত পড়েছে খুলে। দর্পণে এবার আল্লাহকে আঁকো, তুমি পরকালে পাবে জয়। জীবন দুয়ারে জম এসে খাড়ো, আর এদিক ওদিক নয়, আর এদিক ওদিক নয়। আল্লাহ আপনাদের ভালো করুক। আপনারা যে আমাকে 1 ঘন্টার সময় দিয়ে দিলেন, আপনারা হাজারবার খুশি, 100 বার করে খুশি, খুশি হবো আর একবার কিসে? প্রত্যেকটা লোক আপনারা, আমি হলাম ন্যাংড়া ঘাটোয়াল, আমি উঠে যেতে পারবো না, আমাকে 10 টাকা করে দেন, 20 টাকা করে দেন, কিন্তু সবাই দেন। আমি অল্প টাকা নিব, খালি 10 টাকা করে।
মোটা মোটা পয়েন্টটা আছে যে
আর ইমান ঠিক করা, আর একটা ইমান ঠিক করা, যদি কেউ কিতাব নিতে চান তো এই 70 পাতার এখানটা বই দিচ্ছি, ইমানের শাখাসমূহ, 20টা টাকা দিয়ে 2 কাপ চা, এখানে এখানে বই গেল না।
কমিশনের লোক, হ্যাঁ, এই কমিশনের লোক ডিলার এলো।
ইমানের শাখাসমূহ, ইমান ঠিক করা বই, 20টা টাকা দিয়ে। টাকা বেশি মনে করিও না, বড় মনে করিও না। কেউ নাই জি, সাদিকুল নাই জি? আচ্ছা এখানে দাও তো গেটের কাছে, কোনো ভাই যদি নিতে চাই। ইমানের শাখাসমূহ সবাই দাও, 20 টাকা করে দাও, সবাই দাও। তোমার আদেশে দিন চলে যায় জি, তোমার আদেশে দিন চলে যায়, আলহামদুলিল্লাহ, তোমার আদেশে দিন চলে যায়।